হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সিএস র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছি। তো সিএস র্যাঙ্কে প্রথম ম্যাচটা নিতে পারিনি, প্রথম রাউন্ডটা হারছি। তো সবাই দেখেন এই রাউন্ডটা কি হয়। সামনে এনিমি ড্যামেজ খাইছে, নক। তো ঘরের ভিতরে এনিমি আরও আছে, তো চলেন যাই, দেখা যাক আমি এনিমি মারতে পারি কিনা। তো আসার পরে ভাই দেখছেন এটি রিভাইভ করছে রে ভাই। ও ভাই এই জায়গার সব ওরে টিমমেট রে ভাই, ওরে ভাই মারতে পারো কি আমি? অবশেষে পারলাম। তো ওরে ভাই এইটা মারতে পারলেই ওরে ভাই এস করে ফেলছি আমি। দেখছেন কতটা ভালো প্লেয়ার আমি, এস করে ফেলছি। তো এস করার পর তৃতীয় রাউন্ড এটা, মানে এনিমির এক রাউন্ড, আমাদের এক রাউন্ড। তো পরের রাউন্ডে দেখা যাক কি হয়। তো সবাই দেখতে থাকেন ম্যাচটা, উপভোগ করেন খেলা। তো লাগাতার দুই তিন দিন আমি ভিডিও দিতে পারিনি, আমি একটু অসুস্থর মধ্যে আছি বা এখনও আছি। তো এই অবস্থাতে ভিডিও করছি, তো আপনারা একটু সাপোর্ট করেন। আপনাদের একটু সাপোর্টের জন্য এগিয়ে যাওয়া সম্ভব, তাছাড়া কোনোদিনও এগিয়ে যাওয়া সম্ভব না। তো বেশি আর কথা না বলি, তো আপনারা ভিডিও দেখতে থাকেন, গেম প্লে উপভোগ করেন। তো ওই সাইডে নেমে আছে, একটা নক হয়েছে।
First blood.
তো ম্যাচটা জিততে পারবো কিনা দেখি।
Double kill.
আরে ভাই এনিমি কো, কোথায় এনিমি?
Triple kill.
সামনে এনিমি। আরে ভাই এলিমিনেটেড হয়ে মরে গেছে ভাই, জোনের বাইরেই বেচারা শেষ। তো এই পাশ দিয়ে যাবো, যাই দেখি এনিমি পিটাইতে পারি কিনা। আমি আবার এই পাশ দিয়ে ছাড় যাই না এই ম্যাপে।
First blood.
তো সামনে এনিমি নক। আরে ভাই নক হচ্ছে রে ভাই, আরে ভাই নক। এরে আল্লাহ ভাই ডবল ভেক্টর দিয়ে আমাকে মেরে দিল। তো আমাকে রিভাইভ দিতে পারবে আমার টিমমেট, দেখি। আরে ভাই আমাকে ফিনিশ করে দিচ্ছে রে ভাই।
Double kill.
তো আইডিতে আমার নাম দিছে কি দেখেন, হ্যান্ডেল বাবা। হ্যান্ডেল বাবা কি পারবে? হ্যান্ডেল বাবা ভালো প্লেয়ার। অবশেষে হ্যান্ডেল বাবা পারলো। কি নাম দিছে রে ভাই, হ্যান্ডেল বাবা। পরে রাউন্ডে চলে আসলাম, সামনে এনিমি আছে। আরে ভাই শেষ।
First blood.
তো আমার মেডি করতে হবে। আরে ভাই এত ড্যামেজ খাইছি রে ভাই, মনে হয় না বাঁচতে পারবো। আরে ভাই শেষ রে ভাই, সে মারা গেলাম। তো আমার কি হ্যান্ডেল বাবা কি পারবে হ্যান্ডেল বাবা ম্যাচটা বুয়া করতে? দেখা যাক। হ্যান্ডেল বাবা ভালো প্লেয়ার, হ্যান্ডেল বাবা।
Double kill. Double kill.
তো গাইস মনে হচ্ছে পারবে ম্যাচটা বুয়া করতে।
Triple kill.
আরে বুইয়া।